ইমামে মুসলিম বলেছিলেন, বেটারে, জানি না কুফার মানুষেরা কেমন, বেটা তোমাদের আমি নিয়ে গিয়ে বিপদে পড়ব না। ওরে লাডলা দুলারা, তোমরা যাইও না, আমি যাব ওই কুফা শহরে। দোনো বেটা বাপের হাত ধরে বলছেন, আব্বা গো, কপালে যেটা লেখা আছে সেটা হবে আব্বা। আব্বা আপনি আমাদেরকে নিয়ে চলেন আব্বা। ইমাম মুসলিম বলেছিলেন, বেটা তোমরা যতই বলো না কেন আমি তোমাদের নিয়ে যাব না বেটা। দোনো ছেলে বলেছিলেন, আব্বা গো, আমরা বাচ্চা কালে নিজের মাকে হারিয়েছি, আর আপনি যদি চলে যান আব্বা, আমাদেরকে বুক কানে জড়িয়ে ধরবে গো আব্বা, আমরা কার বুকে লাগবো গো আব্বা। বাবা গো, পাঁচ ছয় বছরের ছেলে, বলুন কতটা বুদ্ধি হবে রে বাবা। আব্বা আমাদের মা নাই, আপনি কার কাছে রেখে যাবেন আব্বা? আব্বা আপনি জানেন না আব্বা, যার মা নাই তার দুনিয়াতে কিছুই নাই আব্বা। ইমামে মুসলিম নিয়ে যাবে না, কিন্তু দোনো বেটা আলোচনা করছে। বড় ভাই ছোট্ট ভাইকে বলছে, ভাই রে, আমার আব্বাকে যদি বলি তাহলে নিয়ে যাবে না, কিন্তু আমার আব্বাকে একজন যদি বলে দেয় তাহলে রেখে যাবে না। সেটাকে সেটা হলো আমাদের চাচা হোসাইন যদি আমার আব্বাকে বলে তাহলে নিয়ে যাবে। তারা রাস্তা খুঁজে পেয়ে গেছে কাকে ধরলে হবে। দোনো বেটা আব্বাকে বলছেন, আব্বা গো আপনি দাঁড়ান একটু, আমরা আসতেছি। বলো ঠিক আছে যাও। দোনো বেটা গুটি গুটি পায়ে আস্তে আস্তে বাবা গো চাচা হোসাইনের সামনে দাঁড়িয়ে গেছে। চাঁদের মতো চেহারা, সূর্যের মতো চেহারা, মনে হচ্ছে এত সুন্দর চেহারা, বাবা গো চোখ দিয়ে যেন পানি ঝরছে। ইমাম হোসেন বলেছিল, ওরে ছেলেরা বলো তোমরা কাঁদছো কেন? ছেলেরা বলেছিলেন, চাচা গো, চাচা গো, আজকে একটা কথা বলবো চাচা। বাবা কি কথা বলবে বলো? বলছেন, চাচা গো, আমার আব্বা কোথায় যাচ্ছেন? আমাদেরকে নিয়ে যাচ্ছেন না চাচা, আমাদের মা নেই যে আমরা মার বুকে ঢুকে থাকবো চাচা, আমরা কার কাছে থাকবো চাচা গো? একবার আমার আব্বাকে বলে দেন আমার আব্বা যেন একটু সাথে করে নিয়ে যায়। ইমাম হোসেন বলল, বাবা তোরা যাবি? বলে হ্যাঁ চাচা, যাওয়ার জন্য আপনার কাছে এসেছি। ইমাম হোসেন বললেন, ঠিক আছে বাবা, চিন্তা করো না, আমি তোমার আব্বা জানকে বলে দিচ্ছি। দেখেন বাবা, মরণটা কোথায় কার নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছেন দেখুন, মরণকে টেনে নিয়ে যাচ্ছে বাবা কুফাতে। বাবা গো, ইমাম হোসেন ডাক দিচ্ছেন, ভাই মুসলিম একটু কাছে আসো। ইমামে মুসলিম বলছেন, কি হয়েছে হুজুর? বললে, তুমি যখন যাচ্ছ তোমার দুটা বেটাকে সাথে করে নিয়ে যাও।
ইমামে মুসলিম বলেছিলেন, হুজুর আপনি ভালো করে জানেন ওই কুফার মানুষেরা গাদ্দার বেওয়াফা, হুজুর আমি যাব, আমি বিপদে পড়ব, কিন্তু আমি আমার ছেলেদের বিপদে ফেলবো না।
হুজুর আমি বিপদে পড়ব, আমার ছেলেদের বিপদ আমি ফেলবো না হুজুর। কিন্তু ভাই মুসলিম রে, তুমি যদি যাও তবে ওই ছেলের মা নাই কার কাছে থাকবে? ভাই মুসলিম, কপালে যেটা লেখা আছে হবে, তোমার দুটা বেটাকে তুমি নিয়ে যাও। এমামে মুসলিম না করতে পারলেন না। চাঁদের মতো চেহারা, সুন্দর পাঁচ ছয় বছরের বয়স ছেলে, ছোট ছোট ছেলেকে সুন্দর করে গোসল বানিয়ে দিচ্ছেন, আর চোখ দিয়ে পানি ঝরছে। দোনো বেটা বলছেন, আব্বা আপনি কাঁদছেন কেন? বলছে, বেটারা আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি বেটা, মনে হয় আর কখনো গোসল দিতে পাবো না। দোনো বেটাকে গোসল দিয়া বাবা গো সুন্দর সুন্দর পোশাক পড়ায়া যেন বাবা দুল দুলে চাপিয়ে নিল।
যেমনই দুল দুলে চাপিয়ে নিয়েছে ইমামে মুসলিম সবাইকে ক্ষমা করে দিয়া, সবারই কাছে ক্ষমা চেয়ে নিয়া, দুটা কলেজার পাড়াকে নিয়া বাবা গো কুফার রাস্তা ধরে নিয়েছেন। যেমনই বাবা কুফায় পৌঁছা গেল,
কুফার মানুষেরা বুঝে গেছে যে ইমাম হুসাইন আসেনি, উনার চাচাতো ভাই মুসলিম এসেছে, ওইটা ও নবী বংশের ছেলে। চলো ইমামে মুসলিমকে সবাই ধরে আমরা স্বাগতম জানাবো, সালাম জানাবো। বাবা গো সবাই চলে আসলো, ইমামে মুসলিমকে গোল করে ঘিরে নিয়েছে, সালাম জানিয়ে দিল। আর কয়েকটা লোক গিয়া যে দুটা বাচ্চা বাপের সঙ্গে ছিল, কত সুন্দর করে চুমা খেয়ে যেন নিচে নামালো, কত সুন্দর করে চুমা খেয়ে আজকে তারা নামালো। আর যারা আজকে চুমা খেলে গো, ওই লোকগুলাই একদিন ওই দুই বাচ্চার গলাতে ছোরা চালাবে। যে দুই বাচ্চাকে আজকে আদর করে চুমা খেয়ে কোল থেকে কি বলে কোলে নিল, ওই লোকগুলা দুটা বাচ্চার গলাতে ছোরা চালাবে। বাবা গো চুমা খাচ্ছে। ইমামে মুসলিম মনে মনে বলছেন, আল্লাহ কুফার মানুষের আগে খারাপ ছিল, এখন তারা খারাপ নয়। আমার দুটা বেটাকে চুমা খাচ্ছে, আমার দুটা বেটাকে ভালোবাসে। অতটা বুঝতে পারলেন না। বাবা গো, আসরের নামাজ পড়ার পরে এমামে মুসলিম নামাজ পড়ালেন। বাবা গো ভাই কি বলে, সঙ্গে সঙ্গে বারো হাজার লোক এমামে মুসলিমের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেল। এমামে মুসলিমের সন্দেহটা মিটে গেল। এমামে মুসলিম ভাবলো, একই টাইমে বারো হাজার মানুষ যদি আমার হাতে হাত দিয়ে মুরিদ হয়, আমার ভাই হোসাইন যদি আসে তবে কতটা মুরিদ হবে। বাবা গো সঙ্গে সঙ্গে একখানা চিঠি লিখে দিল ইমাম হোসাইনকে, ও গো মা ফাতেমার বেটা হোসাইন, কুফার মানুষের এখন ভালো হয়ে গেছে, তারা গাদ্দার নাই, বেওয়াফা নাই, আপনি তাড়াতাড়ি করে চলে আসুন।
যেমনই বাবা গো ওই চিঠি খানা ছাড়তে নাই, বাবা বিপদ এসে গেল।
চিঠি ছাড়তে নেই, বিপদ শুরু হয়ে গেল। একটা লোক ইয়াজিদকে গিয়ে বলছেন,
ওগো ইয়াজিদ, তুমি কিছু শুনেছো? বলো কি? বলে কুফা শহরে দুটা নারা চলে। কোন নারা? একটা চলে হোসাইন জিন্দাবাদ, আর একটা চলে ইয়াজিদ মুর্দাবাদ।
ইয়াজিদের মিজাজ খারাপ, কারণ আমারই তো একটা লোককে আমি রেখেছি নওমান বিন বাসির। বলে হুজুর উনি আপনার সুদ খাই আর হোসাইনের গুণ গাই, আপনি যদি কুফাকে দখল করতে চান তাহলে একটা হাড্ডা গাড্ডা লোককে পাঠিয়ে দেন আর কুফার মানুষেরকে ধমকান, তাহলে তারা আপনার হাতে হাত দিয়ে মুরিদ হবে, নচেত সবাই ইমাম হোসাইনের হাতে হাত দিয়ে মুরিদ হবে। কাকে পাঠাবো? একটা লোককে ডাকা হইলো যার নাম হচ্ছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আপনারা শুনেছেন জীবনীতে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডাকলো,
ও ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তুমি দেরি করো না, তাড়াতাড়ি কুফাটাকে তুমি সামলাও। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসাইনের ছদ্মবেশী সেজে যেন ইমাম হোসাইনের মতো পোশাক পরে তার বাড়ি নিয়ে বেরিয়ে গেল। যে ইমাম হোসাইনের যাওয়ার আগে আগে আমি পৌঁছে যাব। বাবা বেরিয়ে গেছে, কিন্তু ওইদিকে কুফার মানুষেরা এটা বুঝে গেছে ইমামে মুসলিম চিঠি লিখেছে, হয়তো ইমাম হোসাইন চলে আসবে। তারা রাস্তাতে দাঁড়িয়ে থাকে, সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায়, সকালে দাঁড়ায় আবার সন্ধ্যাতে যায়। একদিনের ঘটনা বাবা লক্ষ্য করে দেখছেন গো, যেন একজন সুন্দর পোশাক পরে মুখটাকে ঢেকে নিয়া কুফা শহরে ঢুকে গেল। লোকজন মনে করলো এটা অন্য কেউ নয়, এটাই হলো মা ফাতেমার বেটা হোসাইন। কিন্তু সেটা হোসাইন ছিল না, সেটা মারজানের বেটা, সেটা ছিল ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তার বাড়িখানা ভিতরে রেখে দিয়া, ও যুবকেরা, তার বাড়িখানা রেখে দিয়েছে না। আর বাবা গো মুখটাকে ঢেকে নিয়া বাবা চলে গেছে। এবার লোকজন ভাবলো মা ফাতেমার বেটা হোসাইন চলে এসেছে। বাবা গো সঙ্গে সঙ্গে তারা হোসাইন মনে করে সালাম জানিয়ে দিল। যেমনই সালাম জানিয়ে দিয়েছেন বাবা, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ভাবলো আমি যদি সালামের জবাবখানা জোর করে দিয়ে দিই আমার গলার আওয়াজ পেয়ে যাবে, এটাই হোসাইন নয়, এটা হলো মারজানের বেটা, কি বলে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। না না, আমি সালামের উত্তর জোরে করে দেব না। বাবা গো যেমনই সবাই জোরে করে সালাম দিয়েছেন বাবা, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আস্তে করে সালামের জবাব দিল। এবার কুফার মানুষেরা ভাবলো আমরা হোসাইনকে সালাম দিলাম, এত সুন্দর করে সালাম দিলাম, উনি আজকে জোরে কেন উত্তর করলেন না, আস্তে কেন উত্তর করলেন?
আবার তাদের মধ্যে কিছু লোক বলছে, হ্যাঁ গো, এত দূরের আস রাস্তা হয়তো এসে খাসতে গেছে, মন টন ভালো নাই বলে আসতে সালাম করেছে, তাতে কি হলো, উত্তর তো দিয়েছে।
এবার বাবা গো হোসাইন মান মনে করে নারে লাগাইয়া যেমনই বাবা গো ভিতরে নিয়ে গেছে, যেমনই ভিতরে নিয়ে যেতে নাই, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা ছাদের ওপরে চেপে গেছেন বাবা। আর মা কি বলে চেহারা থেকে চাদরখানা সরাইয়া বলছেন, ওরে কুফার মানুষেরা, যাকে তোমরা মনে করছো ইমাম হোসাইন, আমি ইমাম হোসাইন নয়, আমি হলাম ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। সবাই দেখে থমকে গেল, জানি না আমরা হোসাইন মনে করে স্বাগতম জানালাম, এটা তো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এবার ইবনে জিয়াদকে দেখে বাবা গো সবাই ভয়কে পেয়ে গেল। আমি আগে বলেছিলাম কুফার মানুষেরা গাদ্দার বেওফা, তারা ভালো ছিল না। সকাল বেলাতে রং হয় আলাদা, বিকাল বেলাতে রং হয় আলাদা। বাবা গো তারা ভাবলো ওবাইদুল্লাহ ইবনে চলে এসেছে, ওই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার বাড়ি খানা নিয়ে বাবা গো দাঁড়িয়ে গেল সবারই সামনে আর বলছে, শোনো শোনো, তোমরা মনে করো না আমি হলাম মারজানের বেটা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আচ্ছা বলো, ইমামে মুসলিমের হাতে হাত দিয়ে কারা মুরিদ হয়েছো? এই কথা বলতে নাই। সবাই বাবা গো চমকে দাঁড়িয়ে গেল, কেমন করে বলবো বাবা গো। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলল, তোমরা যদি প্রাণে বাঁচতে চাও তবে যারা যারা মুরিদ হয়েছো এখনই তোমরা মুরিদকে ভেঙে দাও, নচেত আমি তোমাদের জিন্দা জবাই করে দেব। বাবা গো যারা যারা ইমাম হোসেনের হাতে আসরের নামাজ পড়ে যে বারো হাজার মানুষ হাতে হাত দিয়ে মুরিদ হয়েছিল, তারা মুরিদ ভাঙতে শুরু করলো, সবাই মুরিদ ভেঙে দিল। এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলল, এবার সবাই ইয়াজিদকে মানতে হবে। বলল হ্যাঁ ঠিক আছে মানবো। বাবা গো, যারা ইমাম হোসাইনকে চিঠি লিখেছিল দেড়শো খানা, ওই চিঠি লেখার পরে এখন ইমাম হোসেনকে ভুলে গেল, ইমাম মুসলিমকে ভুলে গেল। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদেরা তরবারিখানা দেখে সবাই মুরিদ ভেঙে দিল। এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে এক কাজ করো, ইমামে মুসলিম কোথায় আছে খুঁজে বের করো, ইমামে মুসলিমের গর্দানকে কেটে দেব।
দেখেন বাবা, এবার ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের অর্ডার হইল ইমামে মুসলিম কোথায় আছে খুঁজে নিয়ে আসো। কিন্তু ইমামে মুসলিম দুটা বেটাকে নিয়া বাবা গো গালে মুখে চুমা খাচ্ছেন আর ভাবছেন দুটা বেটাকে কোথায় রাখবো। একজন কাজী সারহি বলে নাম ছিল, মনে রাখেন কাজী সারহি। ওই কাজী সারহির বাড়িতে দুটা বেটাকে রাখলেন। চাচা গো, এই যে আমার দুটা বেটাকে আমি আপনাকে জমা দিলাম, হুজুর যদি আমার কিছু হয় তবে দুটা বেটাকে একটু সহি সালামাতে মদিনা রাস্তাটা ধরিয়ে দিয়েন। হুজুরে দুটা বেটাকে আপনার কাছে রেখে গেলাম। দেখুন বেটা বাবা গো, ওই দুটা বেটাকে রেখে দিয়া ইমামে মুসলিম সেখান থেকে বেরিয়ে গেল। এই যে বাপ বেটাতে আলাদা হইল, আর বেটা বাপের সঙ্গে দেখাও পাবে না, আর বাপ বেটার সঙ্গে দেখা পাবে না, আলাদা হয়ে গেল। বাবা গো, ইমামে মুসলিম সেখান থেকে বেরিয়ে গেল। বাবা কোথায় গেল? হানির বাড়িতে পৌঁছে গেল। এবার বন্ধুগণ বাবা ইমামে মুসলিমকে চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে, কাউকে পাই না। বেরাদার, এবার আইভি সিআইডি ফিট করা হইল,
আইবি ফিট করা গেল,
সিআইডি ফিট করা হইল। একটা লোক বলছেন, ওগো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি ছাড়া ইমামে মুসলিমকে কেউ খুঁজে দিতে পারবে না, কিন্তু তার বিনিময়ে আমাকে তিন হাজার টাকা দিতে হবে। তখনকার বাজারে তিন হাজার টাকা প্রচুর টাকা।
সিআইডি বলল যে আমি ছাড়া কেউ ইমামে মুসলিমকে খুঁজে পাবে না,
তুমি পাবে? বলে তিন হাজার টাকা দিতে হবে। বললে তোমাকে তিন হাজার টাকাই দিব, কিন্তু ইমামে মুসলিম কোথায় আছে আমার কাছে নিয়ে আসো।
আহ, ওই আইভি সিআইডি টাকা পকেটে রেখে নিয়েছেন। কখনো বাবা বাজারে, কখনো গির্জাতে, কখনো বাবা আর কোথায় খুঁজে বেড়াই, কিন্তু ইমামে মুসলিমকে পাওয়া যায় না।
ইমামে মুসলিমকে পাই না। লাস্টের সময় একটা কুফার জুমা মসজিদে পৌঁছে গেল।
এবার ওই দুশ্মন আইভি যেমনই পৌঁছে গেছেন বাবা, যেমন যেতে নাই বাবা গো, দেখছেন সবাই নামাজ পড়ে চলে গেছে, কেবল একটা লোক বসে বসে ওযু বানাচ্ছে।
আইভিটা বলছেন, চাচা সবাই নামাজ পড়ে চলে গেছে আর আপনি এখনো ওযু বানাচ্ছেন, আপনি দেরি কেন করলেন?
বলছে, বাবারে বলিও না, কিন্তু লোকটার মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি পড়ে লোকটা বলছে না, বাবা আমার দেরি হয়ে গেছে, জামা ছুটে গেছে, তাই আমি একাই নামাজ পড়ব। ওই লোকটা বলেন, চাচা আপনাকে একটা কথা বলবো।
কি কথা বলো? বলছেন, চাচা গো আমি বড় তাপি, বড় পাপি, অনেক গুনাহ করেছি হুজুর, তাই আমি কদিন থেকে ইমামে মুসলিমকে খুঁজে বেড়াচ্ছি, একটু হাতে হাতে মুরিদ হব, আপনি একটু বলতে পারবেন উনি কোথায় আছে? ওই লোকটা বললে, হ্যাঁ রে বাবা, তুমি আমাকে ছাড়া কাউকে খুঁজে পেলে না, তুমি আমাকে কেন বলছো?
ওই আইভিটা বলল, চাচা আপনাকে দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, চেহারা এত সুন্দর, আমি জানি আপনার মতো কেউ দিনদার ব্যক্তি কেউ নাই।
একটা পাগল লোককে যদি ওর তারিফ করে, ওকে একটু উচ্চা পথে রাখেন, ওর মনটা খুশি হবে কি হবে না? মনটা খুশি, বাপরে আমি জীবনে নামাজ পড়িনি, কয়েকদিন নামাজ পড়লাম, আমাকে বলছে এত সুন্দর এত ভালো, এই লোকটা আসলে তাহলে ভালো আছে। আইভিটার কথা মনে করছে।
এবার আইভি বলল, চাচা গো আপনি সুন্দর বলুন, ইমামে মুসলিম কোথায় আছে, একটু তার হাতে হাত দিয়ে আমি মুরিদ হব। ওই লোকটা বলল, ঠিক আছে আমার সঙ্গে তুমি চলো। বাবা গো এবার ওই আইভিটাকে নিয়ে হানির বাড়িতে পৌঁছে গেল। যেমনই হানির বাড়িতে যেতে নাই বাবা গো, যেই ঘরটাতে ইমামে মুসলিম ছিল, ওই কি বলে নামাজি দেখিয়ে দিল, ওই ঘরটাতে ইমামে মুসলিম আছে। এবার ওই সিআইডি আইভি এক পা দুই পা করে গেল, আর ইমামে মুসলিমের পা খানা জোর ধরে জমিনে পড়ে গেছে। তিন হাজার টাকা নিয়ে বাবা গো ইমামে মুসলিমের হাতে দিচ্ছেন, হুজুর এই যে তিন হাজার টাকা নিয়ে আমি কদিন থেকে ঘুরে বেড়াচ্ছি, আমি জানি আপনারা হচ্ছেন নবী বংশের ছেলে, আপনাদের হাতে হাত দিয়ে যদি মুরিদ হয়ে যায় তবে আমার নবী খুশি হয়ে যাবে, আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে। হুজুর আপনার হাতে হাত দিয়ে আমাকে মুরিদ বানিয়ে দেন, আমি বড় তাপি বড় পাপি। ইমামে মুসলিম পা থেকে চেহারা পর্যন্ত দেখছে, ঠিকই কথা, এই লোকটা নিজের ভুলটা বুঝতে পেরেছে, বলি আমার কাছে এসেছে, কিন্তু আসলে ওই লোকটা বাবা গো ভালোর জন্য আসেনি, ইমামে মুসলিমের খবরটা নিতে এসেছে। ইমামে মুসলিম লোকটাকে মুরিদ বানিয়ে দিল। যেমনই মুরিদ বানিয়ে দিয়েছেন বাবা, ওই বাবা গো আইভি সিআইডি মুরিদ হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পৌঁছে গেল উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে, আর বলল, ও গো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি আগে বলেছিলাম আমি ছাড়া কেউ ঠিকানা দিতে পারবে না,
তুমি পেরেছো, কোথায় আছে? বলে কোথায় আর থাকবে, হানির বাড়িতে।
হানিকে ডাকা হইল, হানি, ও হানি, আচ্ছা তোমার বাড়ি থেকে ইমামে মুসলিম আছে? হানি চিন্তা করলো, কে বললো? হয়তো ওই আইভি সিআইডি যে গিয়েছিল উনি এসে হয়তো বলেছে। তো হানি চিন্তা করছে আমি সত্য বলবো না মিথ্যা বলবো। তো হানি বলতে লাগলো, ওগো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, আমি ডাকিনি, আমার বাড়িতে এসে তাই আমি জায়গা দিয়েছি, আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি বাড়ি যাব, আমার বাড়ি থেকে আমি দাঁড়িয়ে দেব। বলে না, তোমাকে আর পাঠা হবে না। বলল কে আছো হানিকে ধরো আর হানিকে জেলখানাতে বন্দি করো। বাবা গো, এবার হানিকে জেলখানাতে ভরে দেওয়া হইল। এবার তালা মারছে। হানি বলছে, ভাইরে বলো আমাকে জেল থেকে কখন বার করবে? তারা বলেছিল যতক্ষণ পর্যন্ত ইমামা ইমামে মুসলিমকে শহীদ না করব তোমাকে জেল থেকে বার করব না। জেলে ভরে দিয়েছেন বাবা। আর কয়েকটা লোক গিয়া বাবা গো হাতে তারবারি ফারসা নিয়া বাবা গো চলে যাচ্ছেন বাবা হানির বাড়িতে। ইমামে মুসলিমের কি এমন মন হয়ে গেল, হানির বাড়ি থেকে কিন্তু বেরিয়ে গেল। লোকজন গিয়া ইমামে মুসলিমকে পেল না। বাবা গো ইমামে মুসলিম কোথায় যাবে চিন্তা করছেন, কোন দিকে যাব কোথায় যাব। বাবা গো কুফার জুমা মসজিদে পৌঁছে গেল। যেমন জুমা মসজিদে পৌঁছে গেছেন বাবা, যেইখানে নবী বংশের ছেলেরা চলে যায় সেইখানে সবারই জন্য বাবা গো ইমামতি হারাম হইয়া যায়, বাবা গো চলে না। তবে বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গো নবী বংশের ছেলেরা যেই জায়গাতে চলে যায়, হ্যাঁ বাবা গো সাধারণ মানুষের জন্য সেইখানে ইমামতি করা চলে না। ইমামে মুসলিম নামাজ পড়াচ্ছেন বাবা, আর পিছনে বাইশ হাজার লোক যেন নামাজ আদায় করছেন। ইমামে মুসলিম নামাজ পড়িয়ে ডান দিকে সালাম ফিরায়া, বাম দিকে সালাম ফিরায়া, যেমনই পিছনে ঘুরে দেখছেন একটা লোক দেখা যায় না, সবাই পালিয়ে গেছে, কেবল একটা লোক বসে বসে ওযু বানাচ্ছে।
ইমামে মুসলিম বলেছিলেন, চাচা গো, ও গো চাচা,
আমার পিছনে যে বারো হাজার মানুষ নামাজ পড়ছিল, চাচা তারা কোথায় গেল? ওই লোকটা বলছেন, বাবারে তারা জামাত ছেড়ে পালিয়ে গেছে। বলল কেন? বলছেন, বাবা তুমি যখন নামাজ পড়তেছিলে ঢোল দিয়ে যাচ্ছিল একটা লোক আর বলতেছিল, যারা ইমামে মুসলিমকে বাড়িতে জায়গা দিবে তার বাড়ি ঘর জ্বলিয়ে দেওয়া হবে, তাকে হত্যা করে দেওয়া হবে। ওগো ইমামে মুসলিম, আপনি হচ্ছেন নবী বংশের ছেলে, আপনি যাকে বলবেন না করতে পারবে না, তার জন্য আপনার সঙ্গে দেখা না করার কারণে সবাই জামাতটা ভেঙে পালিয়ে গেছে।
এই কথা বলতে নাই ইমামে মুসলিমের চোখ দিয়ে পানি আর থামলো না। বাবা গো কাঁদছে, রাতের অন্ধকারে মসজিদ থেকে বেরিয়ে গেল। আপনি চিন্তা করেন বাবা গো, বাইশ হাজার সৈন্যরা ইমামে মুসলিমকে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছে। আপনি চিন্তা করেন, আমার বাড়ি হচ্ছে রতুয়া থানা, আমি যদি এখানে চলে আসি আর আমার গোটা গ্রামে যদি দুশ্মন হাতে তরবারি নিয়ে খুঁজে বেড়ায়, বলুন বাবা গো আমার আত্মীয় স্বজন নাই, আমি কার বাড়িতে যাব? ইমামে মুসলিম চতুর্দিকে তাকিয়ে দেখছেন গোটা কুফা শহরে জালনা বাতি সবাই বন্ধ করে দিয়েছে, সবাই দরওয়াজা লাগিয়ে দিয়েছে, কাউরি দরওয়াজা খোলা নাই। ইমামে মুসলিম কাঁদছে না, আর বাবা গো মুখ দিয়ে একটা ছন্দ বের হচ্ছে না। মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ
बुलाया गया हूँ।
জোরে বলুন। ইমামে মুসলিম বলছেন, আমি আসি না, তোরা দেড়শো খানা চিঠি দিয়ে আমাকে ডেকেছিস। তাই মুখ দিয়ে ছন্দ বের হচ্ছেন, কাঁদছেন আর মুখ দিয়ে ছন্দ বের হচ্ছেন।
মুঝে কো ফাওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ रुलाया गया हूँ, मैं आया नहीं हूँ रुलाया गया हूँ। बेहस्ते बड़ी में मक्का बन रहा हूँ, बेहस्ते बड़ी में मक्का बन रहा हूँ, मैं भीड़ा नहीं हूँ बसाया गया हूँ, मैं बीड़ा नहीं हूँ बसाया गया हूँ। ओ बेहस्ते बड़ी में मक्का बन रहा हूँ, मैं बीड़ा नहीं हूँ बसाया गया हूँ। एक में माया कर सताया गया हूँ, एक में माया कर सताया गया हूँ, मैं भेड़ा मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। एक मेघ माया का सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खीमा जलाया सामन लुटाया, खीमा जलाया सामन लुटाया, गुलशन को छोड़ा गुलस्ता भी छोड़ा, गुलशन को छोड़ा गुलस्ता भी छोड़ा। ओ।